ভিউয়ার্স, আজকের ভিডিওতে বলবো মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিস এমইএস এ উপসহকারী প্রকৌশলী পদের মেডিকেল টেস্ট হবে কিনা বা মেডিকেল হবে কিনা। আপনারা যারা এমইএস এ উপসহকারী প্রকৌশলী পদের একজন প্রার্থী, তারা অনেকেই জানতে চেয়েছেন এই বিষয়টি নিয়ে যে উপসহকারী প্রকৌশলী পদে মেডিকেল হবে কিনা, আর যদি মেডিকেল হয় তাহলে কি অন্যান্য ডিফেন্সের চাকরি বা আর্মির যে জব সেই জবের মতোই মেডিকেল হবে, নাকি এইটার মেডিকেল অন্যরকম হবে, সাধারণ মেডিকেল হবে। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে সরকারি নিয়ম অনুযায়ী বর্তমানে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, সংবিধিবদ্ধ, রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানের চাকরিতে নিয়োগের ক্ষেত্রে অবশ্যই মেডিকেল টেস্ট করতে হবে। এক্ষেত্রে এমইএস এ উপসহকারী প্রকৌশলী পদেও মেডিকেল টেস্ট অবশ্যই করতে হবে। সেক্ষেত্রে মেডিকেল টেস্ট অন্যান্য ডিফেন্সের জবের যে মেডিকেল হয়, এভরিথিং সব কিছু দেখে শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, ঠিক এইভাবে কিন্তু এমইএস এ উপসহকারী প্রকৌশলী পদে দেখবে না। উপসহকারী প্রকৌশলী পদে যে মেডিকেল টেস্ট হবে এটি সাধারণ মেডিকেল টেস্ট, যেটি অন্যান্য গভর্নমেন্ট জবেও হয়ে থাকে। এখন আমি আপনাদেরকে বলবো যে এমইএস এ উপসহকারী প্রকৌশলী পদে মেডিকেল টেস্টে কি কি চেক আপ করবে তারা। প্রথমত সিবিসি, আপনারা সবাই জানেন সিবিসি ব্লাডের একটি পরীক্ষা। এরপর চেস্টের এক্স রে, চেস্টের এক্স রে দেখা হয় অনেক সময় ক্যান্ডিডেটের যদি পাঁজরের কোনো সমস্যা থাকে বা টিবি থাকে, ভেতরে যক্ষা থাকে ফুসফুসে, তাহলে এক্স রেতে ধরা পড়ে। তো এই ক্ষেত্রে এক্স রে টেস্টটা করবে। যাদের কোনো সমস্যা নেই তাদের নর্মাল আসবে। এরপর ইউরিন আরই, ইউরিন আরই এটা নর্মালি প্রস্রাবের একটি পরীক্ষা। এটা প্রস্রাবের স্বাভাবিক পরীক্ষা। অনেক সময় প্রস্রাবের ইনফেকশন বা আদার সমস্যা থাকে, সুগার যায় কিনা প্রস্রাবে, এটা ইউরিন আরইতে ধরা পড়ে। যাদের কোনো সমস্যা নেই তাদের ইউরিন আরই অবশ্যই নর্মাল আসবে। এরপর ব্লাড সুগার টেস্ট করবে, আরবিএস, অর্থাৎ আপনার ডায়াবেটিক্স রয়েছে কিনা, এটিও ব্লাডের একটি পরীক্ষা। এটি করলে আপনার শরীরে ডায়াবেটিক্সের মাত্রা আছে কিনা এটি কর্তৃপক্ষ দেখতে পারবে। এরপর মেন যে টেস্ট সেটি হচ্ছে ডপ টেস্ট। ডপ টেস্ট করবে কর্তৃপক্ষ। ডপ টেস্টটা এটি ব্লাডের মাধ্যমে করতে পারে অথবা ইউরিনের মাধ্যমে করতে পারে। ডপ টেস্ট আসলে যদি কেউ মাদকাসক্ত থাকে তারা কিন্তু ডপ টেস্ট পজিটিভ আসবে। নর্মালি আপনারা জানেন যে মাদকাসক্ত ব্যক্তিদের যে কোনো গভর্নমেন্ট জবে অ্যালাউ না, সেক্ষেত্রে কর্তৃপক্ষ কিন্তু এই ডপ টেস্টটা চেক করবে।
তো ভিউয়ার্স, এই যে নর্মাল কিছু টেস্ট, এই টেস্টগুলো সাধারণত এমইএস উপসহকারী প্রকৌশলী পদে দেখবে কর্তৃপক্ষ। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।